আমার ওই টাইমে ফুল ফুটলো। ফুল ফোটার পরে আমার পিরিয়ড হয়। আমি বুঝতে পারি স্বামী স্ত্রীর মিলন কারে বলে ধীরে ধীরে, কিন্তু ওই সময় আসলে অনেক দেরি হয়ে গেছে। দেরিটা কেমন হয়েছে, কারণ আমি যখন আমার স্বামীকে সময় দিতে পারতাম না, আমি একজন বাচ্চা মানুষ, আমি তো পারবো না একজনের সাথে ওসব করতে, আমি তো মারা যেতাম ওই সময়, আমি তো ওসব কিছুই বুঝি না। কিন্তু যখন বুদ্ধিজ্ঞানটা আমার হইলো, তখন আমার স্বামী আমার নাই, অন্য মেয়েদের সাথে পরকীয়া করে, সে অন্য মেয়েদের প্রেমে আসক্ত হয়ে থাকে, ফোনে সারা রাত ধরে কথা বলে, সারাদিন ডিউটি করে সারা রাত কথা বলে। আমি দেখে প্রথম প্রথম বুঝতাম না, যখন বুঝতে পারলাম কান্না করতাম ওই পাশ ঘুরে। স্বামীর কাছে গেলে বলে তুমি বাচ্চা মানুষ, তুমি আমার কাছে এসো না, বড় হও তারপরে এসো। তখন আমি কান্না করি, তখন আমি বলি আমার কি দোষ বলো? কয় তুমি বাচ্চা মানুষ তো, তোমার কোনো দোষ নাই। এইভাবে স্বামী খালি এড়ায় যাইতো। পরে আমি স্বামীরে বলতাম আমার কিছু লাগবে, আমি যদি বলতাম আমার প্যাড লাগবে, বলে তুমি বাচ্চা মানুষ, তোমার প্যাডের দরকার নাই, বাসায় মারে বলো অনেক কাপড় চোপড় আছে দিয়ে দিবে তোমারে। এরকম করে আমারে ইগনোর করতে থাকলো। এক সময় এক পর্যায়ে হলো কি, আমার স্বামীরা অনেক চেষ্টা করলাম আমার দিকে ফিরে আনার, সে আমার কাছে একবারও ফিরেও তাকালো না এবং সে আমার দিকে চায়ও না। আমার সাথে যে স্বামী স্ত্রীর সহবাস, সেইটাও সে আমার সাথে মিলন ঘটাইল না। আমার দেশের বাড়ি পুরান ঢাকা। আমার নাম রুহি। আমার বিয়ে হয়েছে অনেক ছোটবেলায়। আমার যখন ৮ বছর বয়স তখন আমার বাপ মা আমারে বিয়ে দিয়েছে। ছেলের বয়স তখন ১৭ বছর, আমার বয়স ৮ বছর। আমি তখন কিছুই বুঝতাম না। বিয়ে যখন দিছে মাথার চুলগুলো ছোট ছোট বাচ্চাদের মতো। বিয়ের পরে সবাই হাসাহাসি করতো, এত ছোট মেয়েরে বিয়ে করে নিয়ে আসলো, এ কি নিয়ে আসলো, খেলার বাচ্চা। পরে বিয়ের পরে আমার স্বামী যখন আমার কাছে আসতো, আমার হাত ধরতো, আমি বুঝতাম না। তখন আমি খালি বলতাম আপনি এগুলো কি করেন? আমি ভাইয়া ভাইয়া বলে ডাকতাম, ভাইয়া আপনি এগুলা কি করতেছেন? পরে কয় আমি তোমার ভাইয়া না, আমি তোমার স্বামী। তখন আমি বলতাম আমি স্বামী বুঝি না, স্বামী মানে কি? এগুলো যখন কথাবার্তা কইতাম ও খুব কষ্ট পাইতো, থেকে থেকে ও রাগান্বিত হয়ে ঘর থেকে বের হয়ে যেত। আমি তো বুঝতাম না, আমি আমার মতন ঘুম পারতাম। শ্বশুর যদি কোনো কাজে একদিন দুই দিন পরে আসতো, আমি শাশুড়ির রুমে যেয়ে শুয়ে পড়তাম। শাশুড়ি কইতো এই ঘরে কেন মা, ওই ঘরে শো। আমি কই না মা, ওই ঘরে ভাইয়ার সাথে শোবো না। শাশুড়িও বুঝতে পারতো যে ছোট মানুষ, তাই শাশুড়ি কিচ্ছু বলতো না। কিন্তু স্বামী প্রতিনিয়ত আমার কাছে আসার চেষ্টা করতো, কিন্তু আমি তারে বুঝতাম না। সে আমারে চকলেট নিয়ে এসে দিত, আমি তারে বলতাম আমি চকলেট খাবো। প্রথম দিনে খুব রাগ করতো, রাগ করে আমারে মারতে উঠলো। আমি তখন কান্না করতে লাগলাম। শাশুড়ি বলল যে ছোট মানুষ, এ বুঝে, তুমি এখনই যদি এর সাথে এমন করো আর তো দিন পরেই আছে।
তখন ও রাগ করে ঘর থেকে বের হয়ে যে বন্ধুদের সাথে আড্ডা দিল, রাতে আর বাসায় আসলো না। পরের দিন সকালে আমার জন্য চকলেট নিয়ে এসে কিনে। আমি অনেক খুশি হয়ে গেছি। আমি বললাম, ভাইয়া তুমি আমার জন্য চকলেট নিয়ে আইছো? তখন সে আর একটু রাগান্বিত হলো, আমি তোমার ভাইয়া না, আমি তোমার স্বামী। আমি বলি, স্বামী মানে কি? তখন কয়, এগুলা পাগল রে আমার ঘাড়ে গোছায় দিছে আমার বাপ মা। কিন্তু আমি তো ছোট, 8 বছর বয়স, আর বুঝবই কি। এইভাবে করতে করতে ধীরে ধীরে 4 বছর স্বামী আমার কাছে আসতে পারলো না। আমার যখন 12 বছর বয়স হইল, 12 থেকে 13 যখন পড়বো, তখন আমার ধীরে ধীরে আমার নারীদের ফুল ফুটলো। আমার ওই টাইমে ফুল ফুটলো। ফুল ফোটার পরে আমার পিরিয়ড হয়। আমি বুঝতে পারি স্বামী স্ত্রীর মিলন কারে বলে ধীরে ধীরে। কিন্তু ওই সময় আসলে অনেক দেরি হয়ে গেছে। দেরিটা কেমন হয়েছে, কারণ আমি যখন আমার স্বামীকে সময় দিতে পারতাম না, আমি একজন বাচ্চা মানুষ, আমি তো পারবো না একজনের সাথে ওসব করতে, আমি তো মারা যেতাম ওই সময়, আমি তো এসব কিছুই বুঝি না। কিন্তু যখন বুদ্ধি জ্ঞানটা আমার হইলো, তখন আমার স্বামী আমার নাই, অন্য মেয়েদের সাথে পরকীয়া করে, সে অন্য মেয়েদের প্রেমে আসক্ত হয়ে থাকে, ফোনে সারা রাত ধরে কথা বলে, সারাদিন ডিউটি করে সারা রাত কথা বলে। আমি দেখে প্রথম প্রথম বুঝতাম না, যখন বুঝতে পারলাম কান্না করতাম ওই পাশ ঘুরে। স্বামীর কাছে গেলে বলে, তুমি বাচ্চা মানুষ, তুমি আমার কাছে এসো না, বড় হও তারপরে এসো। তখন আমি কান্না করি। তখন আমি বলি, আমার কি দোষ বলো? কয়, তুমি বাচ্চা মানুষ তো, তোমার কোনো দোষ নাই। এইভাবে স্বামী খালি এড়ায় যাইতো। পরে আমি স্বামীরে বলতাম আমার কিছু লাগবে। আমি যদি বলতাম আমার প্যাড লাগবে, বলে তুমি বাচ্চা মানুষ, তোমার প্যাডের দরকার নাই, বাসায় মারে বলো অনেক কাপড় চোপড় আছে দিয়ে দিবে তোমারে। এরকম করে আমারে ইগনোর করতে থাকলো। এক সময় এক পর্যায়ে হলো কি, আমার স্বামীরা অনেক চেষ্টা করলাম আমার দিকে ফিরে আনার, সে আমার কাছে একবারও ফিরেও তাকালো না এবং সে আমার দিকে চায়ও না। আমার সাথে যে স্বামী স্ত্রীর সহবাস, সেইটাও সে আমার সাথে মিলন ঘটাইল না। আমি অনেক চেষ্টা করছি যে সে আমার সাথে মিলন করুক, কিন্তু সে আমার সাথে মিলন করলো না। তো তারপরে যখন এত কিছুই হয়ে গেল, আমি মনের রাগে মনের দুঃখে এসব সহ্য করতে পারতাম না, কষ্ট হইতো যে আমার স্বামী অন্যজনের সাথে পরকীয়া করে, কিন্তু তার ঘরে বউ আমি আছি, আমার সেই করে না। আমি তো ছোট ছিলাম, আমি তো কারোর সাথে পরকীয়া করি নাই, আমি তখন বড় হয়েছি, আমার তো একটা যৌবন চাহিদা আছে, স্বামী মিটাইতে পারতো না। স্বামী মিটাইবে কোত্থেকে, আমার স্বামী তো আমার কাছেই আসে না।
এইসব কইরা শাশুড়িরে বলি যে মা আপনার ছেলে মানুষের সাথে কথা বলে। শাশুড়িরও ততদিন মনটা অনেক পাল্টে গেছে। শাশুড়ি কয় তুমি আমার ছেলের সময় দাও না, তাই আমার ছেলে এমন হয়েছে, 2 দিন পরে এমনি ঠিক হয়ে যাবে। থাকতে থাকতে আমার 18 বছর বয়স হয়ে গেল। স্বামী আসতো যখন মন চাইতো, মাসে একবার, নাহলে 3 মাসে দুইবার, এমন ভাবে স্বামী আমার কাছে আসতো, ঠিক মতো আমার কাছে আসতো না, মানুষের সাথে কথা বলতো। পরে এক সময় কি হলো, আমি তখন রাগ করে ঢাকায় চলে আসলাম। আসার পরে গার্মেন্টসে ভর্তি হইলাম। ভর্তি হওয়ার পরে এখানে আমি হেল্পারের কাজ করি, 6000 টাকা মাস। করার কিছুদিনের মধ্যে আমি অপারেটর হই, আমি বেশি টাকা স্যালারি পাই। স্বামী ধীরে ধীরে তার ভুল বুঝতে পারলো। সে আমার নেওয়ার অনেক চেষ্টা করলো, কিন্তু আমি না, আমি যাইতে চাই না। স্বামী বলে আমি বুঝতে পারছি আমার ভুলটা, তুমি যে আমার জীবনে কি ছিল আমি বুঝতে পারছি, তুমি ছোট মানুষ ছিলা, কিন্তু তাও আমি তোমার উপর অনেক অত্যাচার নির্যাতন করছি, আমারে ক্ষমা করে দাও। স্বামী তো ডিভোর্স তো আর দিই নাই। পরে আমি স্বামীর কথা শুনে স্বামীরে ঢাকায় নিয়ে আসলাম। কিন্তু এখানে এসেও দেখি না, স্বামী মুখে এক কথা বলতেছে কিন্তু অন্তরে তার আর এক কথা, সে ঠিকই পরকীয়ায় জড়িত আছে। পরে আমি এসব দেখে সহ্য করতে পারলাম না। আমি সুন্দরভাবে ডিভোর্স কাগজটা আমার জামাইয়ের হাতে দিয়ে দিলাম। দিয়ে বললাম তোমার সাথে আমার সম্পর্ক রাখা আর হইল না। ও অনেকবার আমারে বলল যে তুমি তো প্রথম থেকে আমারে তো সেই সুযোগটা দাওনি। আমি তখন বললাম আমি একজন বাচ্চা মানুষ ছিলাম, এটা তুমি 10 জন মানুষের জিজ্ঞাসা করে দেখো, একজন বাচ্চা মানুষের কাছে গেলে সেই মানুষটা বেঁচে থাকে না, মরে যায়। পরে স্বামী সুন্দরভাবে ডিভোর্স পেপারটা নিয়ে চলে গেল আর বলল জীবনে আমার সামনে তোর মুখটা যেন না দেখাস। আমি চলে আসলাম সুন্দরভাবে, আমার মতন আমি গার্মেন্টসে কাজ করে খাই এবং আমি গার্মেন্টসের একজন অপারেটর। তো আমি যে কথা এখন মেন কথাটা বলতে চাই আপনাদের কাছে, এতক্ষণ ধরে যে কথাটা বললাম, এ বলার কারণ হলো যে আমার জীবনের হিস্ট্রিটা কারো জানা উচিত, কেউ জেনে রাখেন। কারণ আমি একজন জোয়ান মেয়ে, আমার একজন বিয়ে করার প্রয়োজন আছে, আমার একজন স্বামীর দরকার আছে। আমি 2 বছর ধরে একাই থাকি। কেউ যদি আমারে পছন্দ করে থাকেন, আমার সবকিছু শোনার পরেও যদি আমারে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওটার নিচে শেয়ার অপশনে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।